দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার জন্য দল ঘোষণা করল আর্জেন্টিনা। আর্জেন্টিনার সম্ভাব্য দলে কারা আছেন এবং কারা বাদ পড়েছেন, আসুন দেখে নেই এক নজরে। কোপা আমেরিকার আসন্ন আসর পর্দা উঠতে দেড় মাসেরও কম সময় বাকি। এবারের আসরে লাতিন আমেরিকা অঞ্চল ছাড়াও অংশ নিচ্ছে উত্তর আমেরিকার ছয়টি দেশ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখেই এমন সিদ্ধান্ত নিয়েছে কনমেবল। আগামী একুশ জুন থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টের জন্য ইতিমধ্যেই দল ঘোষণা করেছে ব্রাজিল ও মেক্সিকো। এবারের কোপা আমেরিকার অন্যতম ফেভারিট দল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আনুষ্ঠানিকভাবে তারা দল ঘোষণা না করলেও দেশটির গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টস আর্জেন্টিনার সম্ভাব্য দল প্রকাশ করেছে। দক্ষিণ আমেরিকার ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবলে প্রস্তাব উঠেছে কোপার চূড়ান্ত স্কোয়াডে খেলোয়াড় সংখ্যা তেইশ জন থেকে বাড়িয়ে ছাব্বিশ জন করার। আগামী সতেরোই মে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে। ছাব্বিশ জন নিয়ে দল ঘোষণা করা হলে গোলরক্ষক বাদে বাকি পজিশনে একজন করে অতিরিক্ত খেলোয়াড় নেওয়ার সুযোগ পাবে দলগুলো। টিওয়াইসি স্পোর্টসের প্রতিবেদন অনুযায়ী বিশ্বকাপ খেলা সাত খেলোয়াড় থাকবেন আর্জেন্টিনার কোপা আমেরিকার দলে। Midfielder Rodrigo De Paul, Alexis Mac Allister, Enzo Fernandez, Ezequiel Palacios, Leandro Paredes এবং জিওভানি লো সেলসোর জায়গা নিশ্চিত। এছাড়া মেসি, ডি মারিয়াও থাকছেন দলে। আর্জেন্টিনার সম্ভাব্য স্কোয়াড: গোলরক্ষকে রয়েছেন Emiliano Martinez, Franco Armani, Walter Benitez অথবা জেরোনিমো রুলি। ডিফেন্সে আছেন Cristian Romero, Nicolas Otamendi, Lisandro Martinez, German Pezzella, Nicolas Tagliafico, Nahuel Molina ও মার্কোস আকুনা। মিডফিল্ডারে রয়েছে Enzo Fernandez, Alexis Mac Allister, Rodrigo De Paul, Leandro Paredes, Giovani Lo Celso, Ezequiel Palacios ও গুইদো রদ্রিগেজ। ফরওয়ার্ডে রয়েছেন Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez, Angel Di Maria, Paulo Dybala, Nicolas Gonzalez ও আলেহান্দ্রো গার্নাচো। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।